বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম কোয়ালিটির নেকব্যান্ড খুঁজছেন? আজকে আমি আপনাদের সাথে এমন দুটি নেকব্যান্ড শেয়ার করব, যে দুটি নেকব্যান্ড সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই নেকব্যান্ডটি এক টানা 32 ঘন্টা ব্যাকআপ পাবেন, সাথে পাচ্ছেন 5টি ভয়েস চেঞ্জিং সুবিধা, মেয়ের voice, baby voice, uncle mode, monster mode এবং কি ডাবল ডাক মোড। প্রত্যেকটা মোডে আপনি কথা বলতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির magnetic lock system, magnetic on off system, যা ইজিলি আপনি কানেক্ট করতে পারবেন এবং ডিসকানেক্ট করতে পারবেন, যাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ব্লুটুথ 5.3 ওয়্যারলেস কানেকশন, তাই এটা খুব দ্রুত এবং কি স্মুথলিভাবে কানেক্ট হয়ে যাবে। এত ফিচার সমৃদ্ধ দুটি নেকব্যান্ড হচ্ছে মোবিকমের A15 এবং A10। দুটোতে হচ্ছে আপনারা সেম ফ্যাসিলিটিস পাবেন। আমি যদি এর বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড কোয়ালিটি, যা আপনাকে প্রিমিয়াম ফিল দিবে। এটার কেবলগুলো খুব সিলিকন সফট এবং লাইট ওয়েটেড, তাই আপনি খুব সহসাই ইউজ করতে পারবেন। এটাতে রয়েছে তিনটি বাটন, ভলিউম বাটন হচ্ছে দুটি, আরেকটা হচ্ছে মাল্টি ফাংশনাল বাটন, যেখানে আপনি কোনো ডিভাইসের সাথে পেয়ার করতে পারবেন। এটাতে পাবেন হচ্ছে ভয়েস চেঞ্জ ফ্যাসিলিটিস। যখন আপনার ভয়েস চেঞ্জ করার প্রয়োজন হবে তখন এটাতে ডাবল ক্লিক করলে আপনার ভয়েস চেঞ্জ হবে। আবার যদি পুনরায় সেম ভয়েসে আনতে চান তাহলে আবার ডাবল ক্লিক করলে সেম ভয়েসে চলে আসবে। এক পাশে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট। এই প্রিমিয়াম কোয়ালিটির দুটি নেকব্যান্ড সংগ্রহ করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ।